খালি সাইদ ভাই আছে, আমি সবাইকে ফোন দিছি, আমি 9:30টার মধ্যে আসবো। আমি 9:45 বাজে।
আমরা বগুড়া শিববাটির ব্রিজ সংলগ্ন আপনারা জানেন প্রতি বছরের ন্যায় গোলাম ফারুক সোহেল ভাইয়ের উদ্যোগে ওনার মেয়ের জন্মদিন উপলক্ষে একটি ব্যতিক্রম উদ্যোগ। কোনো কেক কেটে বা আনন্দ উৎসবের মধ্য দিয়ে নয়, কোনো আতশবাজি নয়, চক্ষু সেবার মধ্য দিয়ে জন্মদিন পালন হবে। আমরা দেখতে পাচ্ছেন যে অনেক রোগী এখানে সিরিয়াল দিচ্ছেন, এদেরকে এখান থেকে বাছাই করে গাক চক্ষু হাসপাতালে নিয়ে যাওয়া হবে। সেই সাথে তাদের অপারেশন করানো হবে। যদি এটা 50 বা 100 যতগুলোই হোক সবাইকে এই চক্ষু সেবা দেওয়া হবে, কোনো লিমিটেশন নাই।
ভাই এদিকে আসুন তো, আমার কাছে আসুন।
এখন আপনার নর্মালি সিস্টেম হইতে কাজ করেন।
আচ্ছা, এখন আমি শুরু করবো। আপনি থাকেন, ভাবি করে এখন
মামা দিছি হয়ে গেছে।
উনি একজন অন্যতম সদস্য এবং আমরা যারা সুজন করি তারা হৃদয়বান মানুষ, রাজনীতির ঊর্ধ্বে সুজনের নেতৃবৃন্দরা কাজ করে এবং আমরা সবসময় উৎসাহ দেই এই ধরনের কাজে। বিশেষ করে আজকে যে মহতি উদ্যোগ, এটা 23 সাল থেকে উনি শুরু করেছেন। আমি জন্মলগ্ন থেকে ওনার সাথে এই বিষয়গুলো নিয়ে আছি এবং সবাইকে আমি পরামর্শ দিই অযথা আমরা কিছু পয়সা খরচ না করে আমরা একটা দারিদ্র অবস্থায় বাস করি, বিশেষ করে বাংলাদেশ ওইভাবে আমরা স্বনির্ভরতা করতে পারি। এখানে যে কথাটি উঠে এসেছে সেটি হচ্ছে যে এই চিকিৎসাটা যাতে একবারে অসহায় দারিদ্র মানুষরাই পায়, এটি আমরা যেন নিশ্চিত করতে পারি, এটা আমরা একটু দেখব। উনি আজকে প্রায় 50 জন করছে, আগামীতে আরও 50 জন করবে। চোখ একটি অমূল্য সম্পদ, কারণ আমি অন্ধ মাদ্রাসার সঙ্গে যুক্ত আছি, দেখেছি যে একজন শিক্ষিত মানুষ অন্ধ হয়ে গেছে। এই চোখের মূল্য যার আছে সেই বুঝতেছে, যার নাই সেই বুঝতেছে কতটা অন্ধকার জীবনে তারা চলে গেছে। আমি ওনার দীর্ঘায়ু কামনা করছি। ওনার মেয়ে, ওনার একমাত্র মেয়ে, ওনার মেয়েকে নিয়ে উনি সবসময় স্বপ্ন দেখেন, ওনার সাথে আমি কথা বলেছি এবং আমি মনে করি আমার পাড়া প্রতিবেশী রয়েছে, তার মধ্যে উনি একজন অন্যতম সৎ এবং ভালো মনের মানুষ।
আমরা সবাই ওনার পরিবার এবং ওনার পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে উনি যেন ভালোভাবে চলতে পারে। ওনার যে নেক উদ্দেশ্য রয়েছে, বিশেষ করে তার মেয়েকে কেন্দ্র করে, তার একটা মাত্র সন্তান, এই সন্তানের জন্য আমরা তার জন্য নেক দোয়া করব এবং সে যেন তার বাবার এই কর্মকাণ্ড দেখে বড় হয়ে যেন সে বাবার মতোই মানুষ হয়, এটাই আমি তার মেয়ের কাছ থেকে আমি আশা করবো এবং সে অবশ্যই দোয়া নিতে হবে। ধন্যবাদ আপনারা সবাই। আর যে কথাটি আসছে যে আপনারা।
বলার কিছুই নাই। সবচাইতে ভালো লাগতেছে যে সাংবাদিকতা জীবনে অনেক অনুষ্ঠানে আমি যোগ দিয়েছি, কিন্তু আজকে যেটা দেখতেছি যে হ্যাপি বার্থডে কেক কাটা হয় বড় বড়, কে কত বড় কেক বানাইতে পারে, এটা একটা প্রতিযোগিতা। কিন্তু এই প্রতিযোগিতা যদি এইরকম হতো, এই সাদা মনের মানুষ আমি মনে করি যে তার মেয়ের জন্য আজকে সে চক্ষু সেবা দেওয়ার জন্য সে চেষ্টা করছে। আমি মনে করি আজকের পর থেকে আমার ছেলের জন্য আমি কোনোদিন কেক কাটবো না, এটা আমার মনের মধ্যে নিয়ত করে নিয়েছি।
একজন সন্তানের বার্থডে উপলক্ষে না শুধু উনি শুধু বার্থডে করার জন্যই সোহেল ভাই যে এই চক্ষু আর ফ্রি চক্ষু শিবিরের বা এই সেবা দেওয়ার আয়োজন করছেন তা না, উনি 500 লোকের এ পর্যন্ত করে দিয়েছেন। নুরুজ্জামান ভাই বললেন যে আমরা 5 জনেরও পারিনি, সত্যিই পারিনি। আমরা সাধুবাদ জানাই ওনার উদ্যোগকে, ভীষণ ভীষণ সাধুবাদ জানাই। আর এই সেবাটা যেন সত্যিকার অর্থেই গরিব লোকেরাই পান, অর্থাৎ আর্থিকভাবে সচ্ছল মানুষরা যেন এই সুবিধা গ্রহণ না করেন। হ্যাঁ, এটা একটা সুবিধা, সুবিধাটা গরিব মানুষদের জন্যেই পাওয়া হোক, এই আশা ব্যক্ত করে সোহেল ভাইয়ের পাশে থাকার অঙ্গীকার করে আমরা ধন্যবাদ সবাইকে।
তাহলে কিন্তু সেই গরিবের জন্য ভালো হয়, তাই না? আমরা বলেন।
ঠিক আছে।
হ্যাঁ, সেজন্য আমি চাচ্ছি যে এখানে এই প্রোগ্রামটা গরিবের জন্য। আমি কাজের মেয়ে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, যারা কাজ করতে পারে না, দেখা যাচ্ছে অনেকে বড় লোক ছিল, তারা গরিব হয়ে গেছে, মানুষের কাছে বলতে পারতেছে না লজ্জায়, তাদের জন্য আমি এই ব্যবস্থাটা কিন্তু করছি।
ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তা আপনারা আমার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে আমি আরো বড় করে করতে চাচ্ছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ
মানে আমার বেঁচে থাকা অবস্থায় আমি যে কদিন বেঁচে থাকবো আমি এই প্রোগ্রামটা বছরে 3 বার করে করতে চাচ্ছি।
যাক, আলহামদুলিল্লাহ,
এবং আজকে করার পরে আমি ঘোষণা দিচ্ছি, আজকে করার পর কুরবানি ঈদের পর আবার আমার প্রোগ্রাম হবে, আমি আরও 50 জনকে করে দেবো। এইভাবে বছরে আমি 100 জনকে করে দেবো।
আলহামদুলিল্লাহ। যাক,
আমার নিজ অর্থায়নে, এখানে আমি কোনো কারো টাকা নেই না। অনেকে হয়তো যা বলিচ্ছে যে সোহেল অন্য জনের টাকা দেয়, কিন্তু আমি আমার টাকা দিয়ে করে দেয়। গাকেরা জানে, গাকের ম্যানেজার আছে, এখানে ডাক্তার সাহেব আছে। হ্যাঁ, অনেকে যে ভুল ভ্রান্তি প্রচার করে উনি মানুষের বিভিন্ন এনজিওর ফান্ড টান দিয়ে উনি করে দেয়। কোনো ফান্ড, এটা আমার ব্যক্তিগত টাকা দেয় আমি করে দিচ্ছি এটা।
না,
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার একটা মাত্র সন্তান, তার জন্য আমি এলে করতেছি। যে আমার কোনো টাকা পয়সা আমার টাকার আর কোনো লোভ দরকার নেই। আমার আল্লাহ যেটুকু দিচ্ছে আমি এর থেকে মানুষের পারপাস আমি খরচ করব। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আশা করি যেন আমার মেয়ে ভালো থাকে, সুস্থ থাকে। তারপরে আমার বক্তৃতা দেওয়ার জন্য আমি গাগের কোঅর্ডিনেটর সাহেবকে আমি বক্তৃতা দেওয়ার জন্য অনুরোধ করছি।
সংক্ষিপ্ত, যেহেতু আমরা এখানে আসলে
এখানে আমরা তো সোহেল ভাই বললোই যে অনেকেই বলতেছে যে সোহেল ভাই অন্য পারপাসে এখানে টাকা পয়সা নিচ্ছে। আসলে এটা আমরাই জানি, সোহেল ভাই একমাত্র আমাদের ডোনার যে ফ্যাকো করাইছে, প্রতিটা পেশেন্টের 14,500 টাকা করে উনি ফ্যাকো করাইছে। এটা সোহেল ভাই একমাত্র। আমাদের যে গাক এতদিন ধরে 15 সাল থেকে আছে, তা আমরা এইরকম কোনো ডোনার পাইনি যে ফ্যাকো করাইছে। তো একমাত্র সোহেল ভাই করাইছে, এখনো করাচ্ছে। তো সোহেল ভাইকে আপনারা অবশ্যই দোয়া করবেন। ওনার মেয়ে মাঝে মধ্যেই কি অসুস্থ হয়ে যায়, ওনার জন্য দোয়া করবেন। সোহেল ভাইয়ের মা অসুস্থ আছে, আর দোয়া করবেন যেন উনি ভবিষ্যতে ওই প্রোগ্রামটা চালাইতে পারে। আর আমরা তো গাক আপনাদের পাশে আছি, আমরা 15 সাল থেকে এই বিভিন্ন এলাকায় আমরা এই ক্যাম্প করতেছি। তো আপনারা আমাদের পাশে থাকবেন এই আশা রাখি আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
এখানে গাকের
আলাইকুম। আমি গাকচক্ষু হসপিটালে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছি। তো আজকে আমরা ফ্রি ক্যাম্পের মানে ফ্রি বলবো এই কারণে, কারণ আমাদের সোহেল ভাইয়ের মাধ্যমে আমরা আজকে পেশেন্টদেরকে ফ্রি অপারেশন করানোর একটা উদ্যোগ নিয়েছি। তো আমাদের গাকচক্ষু হাসপাতালের মাধ্যমে সোহেল ভাইয়ের নিজস্ব অর্থায়নে আজকে এটা অনুষ্ঠিত হবে এই ক্যাম্পটি। তো এই ক্যাম্পে আমরা আজকে পেশেন্টদের চোখ দেখবো, যাদের ছানি অপারেশন আছে, ছানি অপারেশন হবে, ছানি আছে, তাদের অপারেশনের জন্য আমরা এটা ফ্রি করে দিব সোহেল ভাইয়ের অর্থায়নে। পাশাপাশি অন্যান্য রোগীর যে অন্যান্য চোখের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা বাছাই করব। পাশাপাশি পাওয়ারের সমস্যা থাকলে সেই পেশেন্টদের পাওয়ার দিয়ে আমরা চশমা দিয়ে দিব। পাশাপাশি ঔষধ ড্রপ, এগুলো আমাদের এখানে খুব স্বল্প মূল্যে বিক্রি হবে। তো আপনারা আজকে আমি চাবো যে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের চিকিৎসাটা সেবাটা গ্রহণ করবেন।
হোক, আরও প্রসারিত হোক, আরও অনেক দূর যাক। আমরা এটাও আশা করি যে যে ডাক্তার সাহেবরা আছেন, তাদের যে সুদক্ষ হাত, সেটা যেন নির্ভুল হয় এই কাজ করতে, একদম নির্ভুল, মানে কারো কোনো ক্ষতি না হয়ে যেন সবাই এখান থেকে চোখের দৃষ্টি ফিরে নিয়ে যেতে পারেন। আপনারাও যারা অঙ্গীকার করেছেন যে আমার চোখটা ভালো হলে আমি এই ভালো কাজ করব, ফিরে যেয়ে যেন সেই কাজগুলো করতে পারেন। আমরা দোয়া করি যে আপনারা সবাই সুস্থ হয়, সম্পূর্ণ সুস্থ হয়ে ফিরে যান। এবং সোহেল ভাইয়ের জন্য, তার মেয়ের জন্য দোয়া করি যে তারা দীর্ঘায়ু হোক এবং 500 লোকের যে চিকিৎসা করেছে, কম চারটিখানি কথা না, আমরা তো করতে পারি, আমরা তো একটাও পারিনি, পাঁচটাও পারিনি। কাজে দোয়া করবো। এবং আমরা যারা সকলেই আছি, আমরা সোহেল ভাইয়ের সঙ্গেই আছি। এবং গাক এখানে আসতে আসতে এই যে কর্তৃপক্ষ আমাদের কাছে অনেকটা আপন হয়ে গেছে। আমরা চাবো তারাও যেন সর্বোচ্চ বেনিফিট দিয়ে, এখানে একটা বেনিফিটের বিষয় আছে, সেই সর্বোচ্চ বেনিফিট দিয়ে যেন কাজটাকে আগায় নেয়। আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।